সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সেই ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গরু মহিষের হাট। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বলদের কালেকশনগুলো উঠে থাকে দর্শক। এরকম হিউজ পরিমাণ বলদগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এরকম মাংসের বলদগুলো তো সচরাচর সব হাটে পাওয়া যায়, কিন্তু হাড্ডিসার বলদ এখানে আবারও বলে দেয়, হাটটি ইন্ডিয়া বর্ডার থেকে 5 থেকে 6 কিলো দূর হওয়ার কারণে এখানে হিউজ পরিমাণ ইন্ডিয়ান বলদগুলো নিয়ে উঠে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কেমন কালেকশনগুলো, একেবারে মাংসের গরু। আজকে মাংসের বলদের ওজন কত যায় অরিজিনাল দামটা শোনাবো দর্শক, তাই ভিডিওর সঙ্গে থাকবেন। আর সাইটে ওখানে ওষুধ বিক্রি হচ্ছে দেখে এখানে চিল্লাচিল্লির আওয়াজ বোঝা যাচ্ছে না যে কথাগুলো, তাও আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। একেবারে আজকে সেরা সেরা মানের ভিডিওগুলাই পাবেন, একেবারে বলদ, একে মাংসের বলদগুলো। দর্শক দেখি কেমন দাম চায়, বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল, গরুগুলোর আপডেট প্রাইসই জানাবো। অবশ্যই অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। দেখি এই দুইটা বলদ দেখতে পাচ্ছেন, দূর থেকে যদি দেখায় বলদ দুইটা একেবারে সেরা মানের, কোনো অংশ কম নাই। মাংস দেখছি বললে একেবারে অরিজিনাল মাংস। দেখি কেমন দাম চাই চাচা, অবশ্যই অরিজিনাল আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। একেবারে সেরা মানে দুইটাই। দেখি জোড়া কত যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা।
জোড়া দাম চাচ্ছি 350।
350 দাম চাওয়া, বেচা বিক্রি
হিসাবে বিক্রি 280 হলে দেবো।
280 হলে দিয়ে দিবেন। এইগুলার আনুমানিক ওজন কেমন হতে পারে?
8 মন 16 মন।
দুটাই 16 মণ হবে এরকম আনুমানিক ওজন। দেখতে পাচ্ছেন দুইটায় 8 মণ 8 মণ 16 মণ আনুমানিক ওজন। বলদের ওজনগুলো অবশ্যই একটু বেশি হয়, এখানে চর্বি নাই, বলদে কোনো চর্বি নাই। দেখি বলদের মন কত করে পড়ে সর্বোচ্চ? সর্বোচ্চ যদি যায় বাজারে মন কত করে যাবে?
30,000।
30,000 করে বলদের মন। বলদের গোস্ত একটু দাম বেশি না, এরকম হবে না। বলদের মন 30,000 করে কিনতে হবে যদি কেউ কিনতে চায়। আর 800 বলদের দাম তো অন্য বলদের থেকে কম, 28,000 করে ধরেও কিনতে পারবে, তার নিজের ওপর সব।
28,000 টাকা ধরেও কিনতে পারবো।
কেউ যদি সরাসরি আসে অবশ্যই একটু কম পাবে, দালালের মাধ্যমে না আসলে। দর্শক সরাসরি পাঁচবিবি হাটে ভিজিট করতে পারবেন। এই জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার হাটটি এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ। কয় পিস কালেকশন করছেন আজকে এরকম বলদ?
আমি নিয়ে এসেছিলাম 8টা ভাই,
8টা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি করছি 8টা, 10টা যাচ্ছিলাম।
হ্যাঁ, তো 8টা বিক্রি করে ফেলতেছেন ইতিমধ্যে। মাংসের খুব এখন চাহিদা না কুরবানি উপলক্ষে। এরকম বলদ তো দিতে পারবেন দর্শকদের যদি যোগাযোগ করে। দর্শকদের নাম্বারটা বলে দেন। দর্শক যদি নাম্বারটা ওনার কাছ থেকে নেই অবশ্যই তার সাথে যোগাযোগ করে এরকম মাংসের বলদগুলো পাবেন। হাড্ডিসার বলদ তো তুলেন না ভাই?
হ্যাঁ আজ থাকে ভাই।
হরিয়ানি আগে দেখলাম আপনি হরিয়ানি বলদগুলো তুলেন, ওগুলা কি এখন পাওয়া যাচ্ছে না নাকি?
হরিয়ানা এখন পাওয়া যাচ্ছে না ভাই।
অর্ডার করলে পাবে তো ইনশাল্লাহ।
এখন হরিয়ানি গরু মনে করেন নিয়ে তো মনে করেন ওটা এখন ধরতে পারবো না ঠিক মতো।
হ্যাঁ, ধরতে পারবে না, মানে কুরবানি ধরতে পারবে না, এই জন্য ওরা পাওয়া যাচ্ছে না। ওরা ইনশাল্লাহ কুরবানির পর পাওয়া যাবে। দর্শক যদি ভাইয়ের নাম্বারটা বলে দেই, 01951670981। আর সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো শহীদুল নাম না?
আমার নাম
শহীদুল ভাই, সরাসরি যোগাযোগ করলে এই গরুগুলো পাবেন ইনশাল্লাহ। একেবারে আজকে সেরা সেরা মানের এরকম গরুগুলোই পাওয়া যায় দর্শক। সাইডে আরও হাড্ডি সার গরুগুলো উঠে থাকে, অবশ্যই সব গরু আপডেট পাই জানানোর চেষ্টা করবো। সাইডে দেখি দুই পিস হাড্ডি সার বলো,
পিছনে যান ভাই, পিছনে
একেবারে হাড্ডি সার।
পিছন থেকে একটু দেখা।
পিছন থেকে এই গরুগুলো এই দুটা দেখি, পিছনে যদি দেখায় কেমন মাংস দেখতে পাচ্ছেন, একেবারে মাংসগুলো যদি দেখায় একেবারে কোনো অংশ কম নাই, গোস্ত খালি থই থই। এই গরুগুলো অবশ্যই ক্রয় করতে পারবেন একেবারে সারা বাংলাদেশ। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করলে জায়গার লোকেশনটা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে, যদি কারো অসুবিধা হয়। আর এদিকে দুইটা যদি দেখাই এক পিছন থেকে কেমন মাংস, গরুগুলো একেবারে সেরা মানে দেখি কেমন দাম চাই, আর সর্বোচ্চ বাজারে কত পর্যন্ত উঠছিল। হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছেন সাইডে, এরকম সব গরু উঠে থাকে এই সাইডে, দামুর গরু উঠে থাকে, কেউ নিতে চাইলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? আচ্ছা, কয় পিস কালেকশন করছেন চাচা?
এই দুই পিসে
দুই পিস কালেকশন করছেন। কেমন দাম চাচ্ছেন দুই পিসে?
দাম চাচ্ছি 260,
260। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল?
20 পর্যন্ত,
20 পর্যন্ত উঠছিল। মানে 220 পর্যন্ত উঠছে। বেচা কিনা কত লাস্ট? 25-30 হলে দিয়ে দিবেন।
40।
40 লাগবে, মানে 120 করে, 120 করে। দর্শক গরুটা যদি আরেকবার দেখা, দেখো খামারি ভাই আছেন, অবশ্যই গরুগুলো দেখে টার্গেট বেশি হচ্ছে না কম হচ্ছে অবশ্যই জানাবেন। 120 করে 240 দুইটায়। সাইডে ছোট ছোট বলদ আছে, এইগুলোর দাম অবশ্যই জানাবো। দেখি কেমন দাম চাই দুই পিসের। একটা সর্বোচ্চ কত দাম পর্যন্ত উঠছিল বাজারে। দুই পিস যদি দেখায় দূর থেকে, কিছু দূর থেকে দেখায় কেমন হবে দেখতেই পাচ্ছেন, একেবারে সেরা মানে কোনো অংশ কম নাই। দর্শক বেচা কিনা হয়ে গেল মনে হচ্ছে দুই পিস, দেখতেই পাচ্ছেন। কেমন দাম চাই অবশ্যই জানাবো। এদিকে ক্রেতারা ভিড় করতেছে, দেখি সর্বোচ্চ কত পর্যন্ত চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় পিস আজকে?
আজকে দুই জুলে আছে,
কয়টা নিয়েছেন গরু?
6টা,
ছয়টা নিয়েছেন। বেচা কিনা হয়েছে কয়টা?
দুইটা,
দুইটা বেচা কিনা হয়ে গেছে। জোড়া কত যাচ্ছেন?
255।
255 জোড়া। বেচা কিনা লাস্ট কত?
কত কত
কত এখনো কয়নি।
কয় না,
আপনি কত হলে বেচা কিনা করে দিবেন?
হ্যাঁ 55 ভেঙে
55 ভাঙ গেলে বেচা কিনা করে দিবেন। এটা আনুমানিক লোড কেমন হবে, মানে ওজন?
কমন হবে, আমি কিছু ওজনের টাকা পাই না ভাই।
ওজনের তাক নেই আপনার, মানে 3 মণ এরকম হতে পারে তো, 3 3.5 মণ। দর্শক 3 মণ 3.5 মণ হবে। 255 জোড়া যাচ্ছে দর্শক, একেবারে সেরা মানে দুইটাই। এর তুলনায় অবশ্যই ভালো আছে এই গরুগুলো, এরকম দেখে শুনে ক্রয় করতে পারবেন। 10টা জানে একটা করে নেবেন, অবশ্যই আপনাদের সুবিধা হবে দর্শক। দেখি সাইডে যদি আরো দেখায় গরুগুলো, একেবারে এখানে দুই পিস দেখতে পাচ্ছি ছোট ছোট, এরকম যাদের 100-র ভিতর বাজেট বা 100 বাজেট তারা এই বলদগুলো দেখতে পারবেন। একেবারে সেরা মানে দুইটাই বলদ। এইগুলো হাট আবারও বলে থাকি, এই হাটটা ইন্ডিয়া বর্ডার থেকে অল্প দূর হওয়ার কারণে এখানে হিউজ পরিমাণ বলদ গরুগুলো পাওয়া যায়। দেখি কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
হ্যাঁ,
কয় পিস?
4 পিস নিয়ে আসছিলাম, 2 পিস বেচা হয়েছে।
দুই পিস বেচা বিক্রি হয়ে গেছে। এই দুইটা কেমন দাম যাচ্ছেন জোড়া?
জোড়া বিক্রি হয়েছে 1.5 লাখ, 1.5 লাখ 75,000।
জোড়া 1,75,000 চাচ্ছেন।
না না, এই আগে এই দুই জোড়া 160, 1,60,000,
এই দুই জোড়া কত যাচ্ছেন? 1,60,000 চাচ্ছেন এই দুই জোড়া। লাস্ট কত হলে বেচা কিনা করে দেবেন?
1.5 লাখ।
1.5 লাখ হলে, মানে কত করে? 75,000 করে পড়তেছে। দর্শক 75,000 টাকা পিস, 1.5 লক্ষ হলে বেচা কিনা করে দেবে দর্শক। জোড়ায় বলানো সম্ভব নয় যে গরুগুলো তাকে বেচা কিনা করতে হবে, মানুষ যদি জানে অবশ্যই কম দাম থেকে বোনাবে। এরকম ছোট ছোট গরুগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের হাট থেকে ভিজিট করতে হবে। এখানে মাংসের গরু অনেক দর্শক। দেখি এই জোড়া কত চাই, অবশ্যই জানাবো। এই জোড়া কেমন দাম চাই? এই দুইটা হাড্ডি সার, এই গরুর দাম জানতে পারবেন কত দাম পর্যন্ত উঠছিল আর কত দাম পর্যন্ত বলছিল। দেখি দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? জোড়া কত যাচ্ছেন? 160 জোড়ায়। লাস্ট কত? 150 হলে দিয়ে দেবেন দর্শক। জোড়া 160, 150 হলে দিয়ে দেবেন। সরাসরি যোগাযোগ করলে এই গরুগুলো পাবেন আমাদের কাছ থেকে। সীমিত সময়ের জন্য স্টক, আজকে যদি বেচা না হয় কালকে পর্যন্ত পাবেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। গরুগুলো এরকম গরু নিতে চাইলে অবশ্যই আমরা হাটে এসে দেখে নিতে পারবেন, বা আমার সাথে যোগাযোগ করলে এই গরুগুলো পাবেন ইনশাআল্লাহ। এরকম গরুগুলো অবশ্যই হাট থেকে উঠে থাকে, একেবারে সেরা সেরা মানের বলদ। যদি সাইডে আরও বলদ দেখায়, অনেক হাড্ডিসার বলদগুলোর দাম দর আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। এখানে যদি দুইটা দেখাই, একেবারে হাড্ডি সার, একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই, হাড্ডির দিক দিয়ে একেবারে সেরা মানে দর্শক। যদি দেখেন গরুগুলো একেবারে অনেক ভিড় হাটে, ক্রেতার অনেক ভিড়, তাও ভিডিও করতেছি দর্শক। ওপরে সেরা মানে দুই পিস কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই দুই পিস জোড়া কত?
দাম এলে 220।
220 চাওয়া দাম, বেচা বিক্রি কত লাস্ট?
ও এরকম করে দাম চাই লাভ আছে?
দাম চাই লাভ নাই না, লাস্ট এটাই বলে দিলেন,
কাস্টমার আছে, অত বেশি পাওয়া যাবে না।
অত বেশি করা যাবে না। না সাইডে কাস্টমার আছে, যদি অবশ্যই যারা নেবেন এরকম গরুগুলো অবশ্যই হাটে এসে দেখে নিতে পারবেন, অবশ্যই কম দাম দিয়ে পাবেন ইনশাআল্লাহ। মাফ করা যায় যে অন্যান্য হাটের তুলনায় আমাদের এই হাট থেকে সর্বোচ্চ কম দামে পেতে পারবেন। বর্ডার এলাকার হাট হওয়ার কারণে এখানে সর্বোচ্চ কম। এখানে দুই পিস যদি দেখি একেবারে সেরা মানে দুই পিস বলদ গরু, দেখি কেমন দাম চায় আর বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল অবশ্যই দাম দর দেখি কেমন দাম চাই, বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল, বিস্তারিত সব জানতে পারবেন। দেখি চাচা কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আচ্ছা হ্যাঁ,
চাচা কি বলদ গরু না?
হ্যাঁ বল।
জোড়া কত যাচ্ছেন চাচা?
30 35
230 35। বাজারে দাম দর সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল চাচা?
10 8 এরকম আছে।
10-8 পর্যন্ত উঠছিল। আর লাস্ট বেচা কিনা কত করে করে দেবেন?
15-20 হলে ব্যস্ত।
15-20 হলে বেচা কিনা করে দেবেন। দর্শক লাস্ট 15-20 হলে বেচা কিনা করে, 15-20 হলে বেচা কিনা করে দিবে। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই গরুগুলো। আর ভিডিও বেশি বড় করবো না, এই গরুগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন কেমন হিউজ পরিমাণ গরুগুলো উঠে থাকে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলো ইনশাল্লাহ পাবেন, একেবারে সেরা সেরা মানের বলগুলো পাবেন।